বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজে শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজে শুরু করি আল্লাহ। হুক না যে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হুক না যে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। কাজে কামে বারকত দিবেন আল্লাহ, কাজে কামে বারকত দিবেন আল্লাহ। তব নামে কাজে শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজে শুরু করি আল্লাহ। ঘুম থেকে উঠে যখন করবে রজু, আল্লাহর নাম নিয়ে করবে রজু। ঘুম থেকে উঠে যখন করবে রজু, আল্লাহর নাম নিয়ে করবে রজু। পড়তে কোরআন বলো বিসমিল্লাহ, তব নামে কাজে শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজে শুরু করি আল্লাহ। তব নামে কাজে শুরু করি আল্লাহ। তব নামে কাজে শুরু করি আল্লাহ।